এই নিয়ে যারা আসছেন তাদের প্রথম প্রশ্ন যেটা আমাদের কাছে হয় সেটা হচ্ছে যে স্যার, করোনা ভ্যাকসিন নেওয়ার কারণে কি আমার রোগটা বেড়ে গেছে? সালামু আলাইকুম, আমার চ্যানেলের দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ। আমরা আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও করেছি ছোঁয়াচে দুটি রোগ নিয়ে, একটা হলো খোসপাসরা বা স্ক্যাবিস আর একটা হলো দাঁত রোগ বা টিনিয়া। তো এই রোগের পরিমাণ ব্যাপক হারে বেড়ে গেছে, যেহেতু এটা একটা ছোঁয়াচে রোগ, একজনের থেকে আরেকজনের হচ্ছে এবং ওষুধপত্র খুব ভালো কাজ করছে না, যার ফলে সারতে সময় লাগছে, ওর মধ্যে আরো অনেকেই আক্রান্ত হচ্ছে। এই রোগ নিয়ে যারা আসছেন তাদের প্রথম প্রশ্ন যেটা আমাদের কাছে হয় সেটা হচ্ছে যে স্যার, করোনা ভ্যাকসিন নেওয়ার কারণে কি আমার রোগটা বেড়ে গেছে? আমরা প্রায় সময় বলতাম যে আসলে এইটার কোনো বৈজ্ঞানিক কোনো ডাটা নাই, যদিও বা এটা মানুষের মুখে মুখে কথা প্রচলিত হয়েছে, কিন্তু আসলে কোনো ডাটা ছিল না। তো আমরা আজকে এই বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব যে করোনা ভ্যাকসিনের কারণে এইসব রোগ বেড়েছে। আচ্ছা, প্রথমত আপনাকে চিন্তা করতে হবে যে করোনা ভাইরাসটা হচ্ছে, এটা হচ্ছে যে রেসপিরেটরি ট্র্যাক্টের ভাইরাস, এটা শ্বাসনালী দিয়ে এটার মূল আক্রমণ হয়। যেটা হচ্ছে যে করোনা ভাইরাসের কারণে, আমি আবারও বলছি করোনা ভাইরাসের কারণে, ভ্যাকসিনের কারণে নয়, করোনা ভাইরাসের কারণে কিন্তু এই শ্বাসকষ্ট বা অ্যালার্জি জনিত জিনিসগুলো একটু বেড়ে গেছে। অর্থাৎ বিভিন্ন ধরনের রেসপিরেটরি ট্র্যাক্টের অ্যালার্জি, যেমন অ্যাজমা, অ্যালার্জিক রাইনাইটিস, রাইনোকনজাংটিভাইটিস, হ্যাঁ, যেগুলো হচ্ছে যেমন ধরেন যে শ্বাসকষ্ট হওয়া, অ্যাজমা বেড়ে যাওয়া, তারপর হচ্ছে যে নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া। করোনা ভাইরাসের আক্রমণের কারণে যেহেতু আমাদের দেশে একটা বড় অংশের মানুষের এটা হয়েছিল, তো সেই কারণে কিন্তু এটা বেড়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে করোনা ভ্যাকসিনের কারণে বাড়ছে কিনা। এটার একটা উত্তর আছে, সেটা হচ্ছে যে না, করোনা ভ্যাকসিনের কারণে কিন্তু এটা বাড়তেছে না। এর মধ্যে একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে যারা আক্রান্ত হয়েছিল তাদের মধ্যে প্রায় 82%-এর ক্ষেত্রেই কিন্তু এই ধরনের অ্যালার্জির সিমটম গুলো প্রকাশ পাচ্ছে। এখন আসি করোনা ভ্যাকসিনের কারণে এটা হচ্ছে কিনা। করোনা ভ্যাকসিনের কারণে এটা হচ্ছে না, তার প্রমাণ হলো যে প্রথম ডোজ করোনা ভ্যাকসিন যখন দেওয়া হলো তারপরে কি হলো, এই যে অনেকের মধ্যে এই যে অ্যাজমা, অ্যালার্জিক রাইনাইটিস, রাইনোকনজাংটিভাইটিস এই জিনিসগুলো বেড়ে গেল। এটা মূলত 42% লোকের মধ্যে এটা বেড়ে গেল। সেকেন্ড ডোজ যখন দেওয়া হলো তখন দেখা গেল যে কমে এই সংখ্যাটা 20% অর্থাৎ 20%-এর মধ্যে চলে আসছে। তার মানে প্রথমের দিকে একটু বাড়লেও কিন্তু আস্তে আস্তে এটা কমে আসছে। এবং সেটা কোন ধরনের অ্যালার্জির ক্ষেত্রে, এটা কিন্তু হচ্ছে যে শ্বাসতন্ত্রের অ্যালার্জির ক্ষেত্রে এই কথাটা আমরা বলছি। সুতরাং কোনোভাবেই স্ক্যাবিস বা খোসপাসরা এবং টিনিয়া বা দাঁত এটা করোনা ভ্যাকসিনের সাথে সম্পর্কিত নয়। আপনারা কোনো ভুল তথ্যে বিভ্রান্ত হবেন না। এ ধরনের কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের কাছে এসে চিকিৎসা নিতে পারেন। Doctor Alamgir Reza skin and sex research সেন্টারে এই চিকিৎসায় আপনাকে স্বাগতম। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।